শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমি অতটাও ভালো নেই। তো এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাড়ে আটটা মতো, আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো মাম্মামের জন্মদিনের পরদিন থেকেই আমার আমার মেয়ের শরীরটা একটু অসুস্থ। আসলে আমার মেয়ের আর আমার একটু ঠান্ডা সর্দি লেগেছে, সেই সঙ্গে হালকা একটু জ্বর। তো আমার মেয়ের গায়ে জ্বর বেশ ভালোই ছিল, তো তারপর এখন একটু ঠিক আছে। আর এদিকে এখন চলে এসেছি ঘরে। আর জ্বর থাকুক বা ঠান্ডা সর্দি লাগুক, শরীর যতই খারাপ হোক না কেন সংসারের কাজকর্ম তো করতেই হবে। বাবার বাড়ি হলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু শ্বশুর বাড়িতে থাকতে হলে কাজকর্ম করেই থাকতে হবে। আর যেহেতু ছোট্ট একটা মেয়ে আছে, ওর ওরগুলো তো আমাকে সামলাতেই হবে, মানে সমস্ত কিছুই করতে হবে। এমনিতেই আমি দেখেছি যে আমার মেয়ের জন্মদিনের পর দিন থেকেই আমার শরীর খারাপ হয়, আমার মেয়ের হয়, প্রত্যেক বছরই এটা দেখছি। আসলে কি বলতো, ওই যে জন্মদিনের দিন একটা ধকল, রান্না বান্না করা, মেয়ের জন্য বাড়ির জন্য রান্না করা, গরমের কাছে দাঁড়িয়ে থাকা, তো মেয়েরও হয়তো ঠিকঠাকভাবে যত্ন হয় না, সেই জন্যই এই শরীর অসুস্থতা হয় প্রত্যেক বছরই। এই যে তিন বছর ধরে দেখছি জন্মদিনের পরদিন থেকেই শরীর অসুস্থ হয়। তো যাই হোক, এখন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আমার ভয়েসটা শুনেই তোমরা বুঝতে পারছো যে আমার শরীরটা ভালো নেই। আসলে কি বলতো, কোনো কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে চুপটি করে যদি একটু শুয়ে থাকতে পারতাম তাহলে ভালো হতো। কিন্তু এই যে দেখো, আমার মেয়ের শরীর অসুস্থ থাকলেও ও হেঁটে বেড়াবে, দৌড়ে বেড়াবে, ওর সঙ্গে তো আমাকেও বেড়াতে হবে। আর আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই বেডশিটটার লিঙ্ক দিতে, অবশ্যই দিয়ে দেবো, আজকের ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো। তো যাই হোক, এই যে দেখো খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এই যে অলিভ গ্রিন কালারের যে বেডশিটটা আমি এখানে বিছিয়েছি, খুব সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। সত্যি বলতে জন্মদিনের পরদিন থেকেই ঘর দুয়ার কেমন এলোমেলো হয়ে গেছে, তেমনভাবে ঠিকঠাকভাবে গোছাতেও পারছি না, তো ভালো লাগছে না কোনো কিছু, কিন্তু এখন তো এগুলো করতেই হবে।
আর যেহেতু বোনও চলে গেছে, কেউ নেই বাড়িতে, সবাই চলে গেছে। আর আমার ননদ তো জন্মদিনের পরের দিন মানে সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই চলে গেছে। আর আমার বোন তো এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যেই বেরিয়ে গেছে। তো কদিন বাদেই আবার বোনের বাড়িতে যাব, কেননা পুজোর শপিংটা করব। অনেককেই দেখছি যে পুজোর শপিং হয়ে গেছে। তো আমি বলেছিলাম যে এক মাস আগেই পুজোর শপিংটা করব, কিন্তু হয় না। তো মেয়ের জন্মদিন যেহেতু পুজোর এক মাস আগেই, ওরটা গোছাতে গোছাতেই মানে ওর শপিং আছে, তারপর বাড়ির কাজকর্ম আছে, এই করতে করতে আর শপিংটা করাও হয় না। তো সেই জন্য ভেবেছি যে সপ্তাহে সামনের মাসের প্রথম সপ্তাহেই যাব। আমার বোন আসবে। আর বোন আসার কারণ হচ্ছে সামনেই হচ্ছে দুর্গাপুজো। আমার বোন আবার পার্লারে আসবে। আমাদের এখান থেকেই গত দু বছর ধরে ও পার্লারের সমস্ত যাবতীয় কাজগুলো করে যায়, যেমন চুল কাটা, তারপর মানে এই সমস্ত কাজকর্মগুলো একটু করে যায়। তো আমি বলেছি যে একটু তাড়াতাড়ি আসিস, তোর পরপর আমি আবার একটু পার্লারে যাব। সত্যি বলতে এবার চুলটা একটু কেটেই ফেলবো, যত্ন করতে তেমন একটা পারছি না, শরীরটাও ভালো না, নিচ্ছে না তেমনভাবে। তারপর আবার সামনে অপারেশন করতে হবে, তো অনেক মানে টেনশন রয়েছে মাথার মধ্যে, কি বলবো। আর সেই জন্যই মানে চুলটা কেটে দেব। আর তোমাদের আজকের ব্লগে আমি জানাবো যে আমাদের একটা স্বপ্ন পূরণ হয়েছে। তো অনেক দিন আগে থেকেই তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, তো সামনেই সেই স্বপ্ন পূরণটা হবে, কিন্তু সেটা হয়ে গেছে। তো তোমাদেরকে জানাতে পারিনি কাজের চাপের জন্য, তো আজকেই তোমাদেরকে জানিয়ে দেব। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি জানতে পারবে। আর এদিকে মানে কি বলবো, ঠান্ডা সর্দি লেগেছে তো কথাও ঠিকঠাকভাবে বলতে পারছি না, একটু কষ্ট হচ্ছে। আর ভাগনা রয়েছে, তো ওকে বললাম কি যে রান্নাঘরে একটা টেবিল ছিল, তো ওই টেবিলটা একটু বের করে দে। তো তারপর দেখো মাম্মাম আর ও মিলে টেবিলটা সরিয়ে দিল। আর কি বলতো, এমনিতে রান্নাঘরে টেবিল রয়েছে জন্য ঠিকঠাকভাবে যাতায়াতও করতে পারছি না, আর অনেক কাজ জমে রয়েছে জানো তো, অনেক কাজ, তো সেগুলো আমাকে করতে হবে। এদিকে শাড়িটা আমি ভাঁজ করে নিলাম, আর এই শাড়িটা এখন আমি ওয়ার্ড্রোবের মধ্যে রেখে দেব। শনিবার দিন যা করেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়েছি। আর এখন রবিবার দিন চলে এসেছি। আর রবিবার দিন সকালবেলায় আমার শ্বশুর মশাই এদিকে ইলিশ মাছ আর নিয়ে এসেছে পুঁটি মাছ, তো সেগুলো কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে চার মাস হতে চলো বৃষ্টি হয়েই চলেছে, সত্যি বলতে উঠানে তেমনভাবে নামাই যাচ্ছে না, স্লিপ করছে। তারপর আমার হাজবেন্ড গাড়ি নিয়ে যাতায়াত করে, তো ঠিকঠাকভাবে নামতেও পারছে না, অনেক সময় স্লিপ করছে। সেই জন্য মামামের বাপি আবার ব্লিচিং পাউডার নিয়ে এসেছে, আমার শ্বশুর মশাই আবার উঠানে ছড়িয়ে দিয়েছে। আর এদিকে মাম্মামকে ডাকতে এসেছি, ও ঘুমিয়ে রয়েছে, যে ওঠো ওঠো, কিন্তু দেখো না না করতেই আছে।
ওঠো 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 মা, ওঠো মা, দশটা বাজে, খেতে হবে তো, ব্রাশ করতে হবে।
খেতে হবে। ওঠো মা। Good morning. Good morning mamma. No, ওঠো মা।
সামনে জানো তো আমাদের অনেক টেনশন রয়েছে মাথায়, কি করব কি না করব, অনেক টেনশন। তো ভেবেছিলাম যে হয়তো কাজকর্ম কমে গেছে, একটু মাথাটা হালকা হবে, কিন্তু না গো, উল্টে আরও বেশি হয়ে গেছে, এমন একটা ব্যাপার। তো মাম্মামকে মানে ঘুম থেকে তুলে দিয়েছি, অনেক বেলা করে ঘুম থেকে উঠেছে, তারপর ওকে এখন খাওয়াতে নিয়ে চলে এসেছি। তার আগে আবার ঝটপট করে ওকে একটু ব্রাশ করিয়ে দিয়েছি, চোখ মুখ ধুয়ে দিয়েছি, আর এখন ওর খাবারটা রেডি করছি। আজকে সকালবেলায় আদিশ্রীর জন্য আমি আলু সেদ্ধ ভাত করেছিলাম, তোকে খাইয়ে দিয়েছি। এখন আবার চলে এসেছি সকাল সাড়ে এগারোটার সময়। তো আমি যেভাবে ভিডিও ক্লিপগুলো নিয়েছি সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। তো মাম্মাম সকালের খাওয়া খেয়েছে সাড়ে দশটার সময়, আর এদিকে সাড়ে এগারোটার সময় আমি একটা ডিম ওকে খাওয়াবো, তার জন্য এই যে দেখো ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর আমার শ্বশুরমশাই বাজার থেকে দশটা ডিম নিয়ে এসেছিল, দেশি ডিম। আর অনেক দিন বাদে মেয়েকে অনেক দিন বাদে আজকে আমি দেশি ডিম খাওয়াবো, তো একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। তো এই ডিমটা আমার মেয়েকে আমি খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপর আবার স্নান করিয়ে দেবো। তোমাদের দাদা ভাই ড্রাই ফ্রুটস নিয়ে এসেছে মাম্মামের জন্য, তো আমাকে আবার বলেছে ওইগুলো ডাস্ট করে মাম্মামকে খাবারের সঙ্গে মিশিয়ে দিতে। তো সেই কাজগুলো আবার করতে হবে। তো একটার পর একটা লেগেই আছে। এদিকে শরীরটাও ভালো লাগছে না জন্য কোনো কিছু করতেও ইচ্ছা করছে না। আর আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে কচুমুখী আর এদিকে ইলিশ মাছ দিয়ে তরকারি হয়েছে। আর এখন এই যে মেয়ের জন্য আমি খাবারটাও রেডি করে নিয়েছি, আর এখন আদিশ্রীকে খাইয়ে দিতে হবে। তো ওর খাওয়াটা হয়ে গেলে বেশ আমারও ভালো লাগবে। আর এখন দুপুর আড়াইটে বাজে। তো আমার কর্তামশাইকে নিয়ে আমি আর আমার মেয়ে এসেছি মাঠে। আর মাঠে আসার কারণ হচ্ছে যে কথাটা তোমাদের বলবো, স্বপ্ন পূরণের কথা, সেটা হচ্ছে আমাদের একটা জমি নিয়েছে, বাড়ির জমি, আগে যেটা ছিল তো তার পাশে আবার জমি নিয়েছে, সেটাই তোমাদেরকে বলছিলাম। তো ভবিষ্যতে অনেক পরিকল্পনা আছে ওইখানে কিছু করার, তোমাদের অন্য একদিন একটা ভিডিওতে দেখিয়ে দেব যে কোন জমিটা নিলাম, অবশ্যই দেখিয়ে দেব। আর সত্যি বলতে নিজেরও কিছু থাকার দরকার, যতই শ্বশুরের জমিতে কিছু করি কি না করি, কিন্তু নিজস্ব একটা জিনিস থাকলে তার একটা আলাদাই ভালো লাগা কাজ করে। আর আমার হাজবেন্ড এখানে এত টাকা ইনভেস্ট করেছে মানে ঘরের পেছনে, আমাদের যদি সেই সময় জমি থাকতো রাস্তার পাশে জমিটা, তাহলে ওইখানেই বাড়ি করতাম, আমাদের দোতলা বাড়ি হয়ে যেত, যত টাকা আমরা খরচা করেছি। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আর এদিকে দেখো এখন মানে সন্ধ্যার দিকে চলে এসেছি আমরা রুমে। তো রুমে আসার কারণ হচ্ছে যে বাসন কোসনগুলো আমি একসময় ধুয়ে এইভাবে উপর করে রেখেছিলাম, তো এগুলো এখন মুছে জায়গা মতো জায়গায় রাখতে হবে। আর এগুলো হচ্ছে আমার মেয়ের বাসন। আমার জানো তো ইচ্ছাটা খুব বেশি, শখটা খুব বেশি। আমার মনে হয় যে আমার মেয়েকে আমি কাঁসার থালায় বা বাটিতে গ্লাসে খেতে দেবো, একটা সাবেকি ব্যাপারটা থাকবে। তো সেই হিসাবে এই কাঁসার বাটি গ্লাস এগুলো কেনা। এমনিতে ওর মামা বাড়ির থেকে থালা দিয়েছে, কাঁসার থালা, গ্লাস, বাটি, চামচ দিয়েছে, কিন্তু আমি এক্সট্রা করে মানে ওর বাপি কিনে দিয়েছে, নটা বাটি কিনে দিয়েছে। আর আমার আমার বাবার বাড়ির থেকে একটা বাটি দিয়েছিল, থালা, গ্লাস, চামচ দিয়ে দিয়েছিল। তো এখন আমি এই যে দেখো রেখে দিচ্ছি। এই জিনিসগুলো আর বের করা হবে না, এই জিনিসগুলো আর মেয়ের জন্মদিনের দিন বের করা হবে। আর আমার হাজব্যান্ডকে অন্য কিছুতেই আমি খেতে দিই। এই হচ্ছে আমার শখ। আর জানো তো আরও অনেক শখই আছে, সেগুলো আস্তে আস্তে করে পূরণ করার চেষ্টা করব। একবারে তো আমাদের দ্বারা সম্ভব না, সত্যি কথাই বলছি, আমাদের দ্বারা একবারে কোনো কিছুই সম্ভব না। তো ভেবেছি মাম্মাম জন্মদিনে অনেক টাকাই পেয়েছে আশীর্বাদে। আসলে ওর পিসিমণি, তারপর আমার বোন, তারপর আরও অনেকেই ওকে টাকা দিয়েছে জিনিস না দিয়ে। তো খুব ভালোই করেছে জানো তো, টাকা দিলে পছন্দের একটা জিনিসও কেনা যায়। তো ভেবেছি যে পছন্দের একটা জিনিস কিনবো, তো কিনে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এমনিতেই ইচ্ছা আছে যে এবার পুজোতে বোনের বাড়িতে যাব, পুজোর আগে শপিং করতে, তখন আমি কিছু বাসন কোসন মনের মতো কিছু জিনিস কিনে নিয়ে আসবো। তো সেই জন্যই টাকাটা দিয়েছে, খুব ভালো হয়েছে। তো এদিকে দেখো আমি রেখে দিয়েছি জিনিসগুলো। আর এদিকে আমার মেয়ের মুখের একটু পাকা পাকা কথা তোমাদেরকে শোনাবো, বিশেষ করে আমার মেয়ে কি কি বলা শিখেছে। তো তেমন ঝরঝরেভাবে বলতে পারে না, কিন্তু যেটুকু পারে, তো আশা করছি মনের মধ্যে একটা আশা আছে যে না আমার মেয়ে কথা খুব তাড়াতাড়ি আরো শিখে যাবে। দেখো আমাকে ডক্টর এদিনও বলেছে যারা কথা বলতে পারে না তারা শুনতেও পারে না, তো কোনো কিছুই পারে না, শুধু তারা ইঙ্গিতে কথা বলে। কিন্তু মাম্মাম সেটা না, মাম্মাম কিন্তু বলতে পারে কথা, কিন্তু তেমন ঝরঝরে ভাবে পারে না।
আতা গাছে,
আটা কাকি
তোতা
বুটা
পাখি,
ফাঁকি মো
ডালিম। আগে ডালিম বলতে হয়, ডালিম গা। আচ্ছা
তো আমার মেয়ের মুখের কথা তোমাদের একটু শুনিয়েছি, ও অনেক ছড়াই বলতে পারে, তবে আমাকে একটু বলে দিতে হয়। ওর মুখস্থ আছে, মানে ও বলতে পারে এরপরে কি হতে পারে, কিন্তু আমাকে একটু লাইনটা ধরিয়ে দিতে হয়। যেমন তাই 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 মামা বাড়ি যাই, এরকম বললেও বলতে পারে।
সরি বলো, কান ধরে
শুয়ে
বলো মা আমি আর
মা আমি আর করব না।
করব না। বলো মা
মা আমি আর কি করব না।
আমি আর শি করব না। Good girl. ও মা, বেবি কোথায়?
এই যে
এই যে বেবি। বেবি এখন কি করবে? খেলা করবে? ঘুমো দেবে বেবি এখন? আমি এটা পরবো?
হুম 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 হুম।
খুব সুন্দর।
সামনের দিনে আরও আমার অনেক দায়িত্ব, অনেক কর্তব্য করতে হবে। আমার মেয়েকে নিয়ে বই পড়াতে বসতে হবে টাইম করে, তো লেখাতে হবে, শেখাতে হবে অনেক কিছু। তো তারপর তো এদিকে ভিডিও করা আছেই, কি করে কি করব, সামলিয়ে উঠতে পারবো কি না সেটাই মনে মনে ভাবি। তো এদিকে মেয়ের ঠান্ডা লেগেছে, একটা টাওয়াল নিয়ে এসেছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।